আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, এইটি আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আসলে আমরা মানুষজন দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে কিসের জন্য পাঠাইছেন এইটা আসলে আমরা ভুলে গেছি। আল্লাহ পাক বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানব জাতিকে আল্লাহ পাকের ইবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু আমরা মানুষ দুনিয়াতে আইসা কি করতেছি? দুনিয়ার পিছনে এতই লিপ্ত যা আমাদের যে মৃত্যু হবে এইটাই আমরা ভুলে গেছি। হিংসাত্মক কাজ কারবার, মানে খুনাখুনি, রাহাজানি, লুটতারাজ, মা হারাম খাওয়া, একজনের সম্পদ আর একজনে দখল করা, যে একটা সিচুয়েশন আসলে মানুষ চিন্তাই করে না যে তারা মারা যাবে। আমাদের সকলকে মরতে হবে ভাই। সব কিছুর উপরে একটা সত্য কথা হলো আমাদের মৃত্যু অনিবার্য। তাই মৃত্যু যখন অনিবার্য, যে জায়গায় আমরা চিরকাল থাকতে পারবো না, সে জায়গার জন্য কত কিছু করতেছি, যা কিছু দরকার, এমন কোনো খারাপ কাজ নাই যে আমরা করি না এমন এমন সময়। কিন্তু যে জায়গায় আমরা চিরকাল থাকবো, যেই জায়গাটা আমাদের চিরস্থায়ী জায়গা, সে জায়গার জন্য আমরা কি করতেছি? সে জায়গার জন্য আমরা কি করতেছি এই চিন্তাটা আমরা করি না। মরার পরে আসলে আমাদের সাথে কি যাবে? টাকা পয়সা, ধন সম্পদ, স্ত্রী সন্তান কেউ যাবে না, বা কারো ভালোবাসা আমাদের সাথে যাবে না। যদি আমরা মাওলা পাকরে ভালোবাসতে পারি, মাওলার ভালোবাসা পেতে পারি, তাহলে সেটাই আমার জন্য কামিয়াবি। এজন্য আমাদের সকলকেই দুনিয়াতে থাকতে হলে দুনিয়ার কাজও করা লাগবে এবং আখিরাতের কাজও, মানে মৃত্যুর পরে আমাদের কি হবে সেজন্য আমাদের চিন্তা করতে হবে। দুনিয়া এবং আখিরাত আমাদের দোনোটাই দরকার। তাই আমরা সকলেই আল্লাহ পাকের হুকুম আহকাম মতো চলার চেষ্টা করি, মানুষের হক নষ্ট না করি, মানুষের প্রতি জুলুম না করি। আর বর্তমানে তো আমরা এমন এক পরিস্থিতিতে আছি যা বলার ভাষা নাই। শুধু ক্ষমতা আর পাওয়ার দরকার আমাদের, আর কিছুই না। ক্ষমতা আর পাওয়ার জন্য মানুষের অনেক নিচে নেমে যায়। এই জন্য আমরা যারা মুসলমান দাবি করি, মুসলিম হিসেবে যারা আমরা দুনিয়াতে আছি এবং পরকালে মুসলমান হিসেবে যাইতে চাই, সেই জন্য আল্লাহ পাকের হুকুম আহকাম মতো আমাদের চলতে হবে ইনশাআল্লাহ।